নিশ্চিতভাবে অভিযোগ হয়তো ছিল বলেই তো তারা বিজেপিকে ভোট দিয়েছেন, জিতিয়েছেন ওই ওয়ার্ড থেকে। যে বুথগুলোর কথা বলছেন কোনো বুথে আমরা জিততে পারিনি। তাহলে ওনারা জগন্নাথবাবুর কাছে একটু যান না, ভাঙন তো সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, মুখ্যমন্ত্রী তো বলেছেন, জগন্নাথবাবু একটু সহায়তা করুক না, ভালো হবে সেটা।
আর এই যে নতুন করে ভাঙন হলো, এর বিষয়ে কি?
আমি আবারও বলছি, জলস্তর নামার পরে, বর্ষা শেষ হওয়ার পরে ওই জায়গাতেও কাজ হবে। 21 সালে উপনির্বাচনে জিতে আসার পরই ওই অঞ্চলে নতুন করে ভাঙনের কাজ শুরু হয়েছে। 22 সালের পরবর্তী সময় ওখানে সেচমন্ত্রী এসছেন, এর আগে কি কখনো এসছেন? আসেননি। তাহলে আমি তো বলছি ওখানে কাজ শুরু হবে, এটা নিয়ে তো ভাবার দরকার নেই। নিশ্চিতভাবে গঙ্গার ভাঙন একটা বড় সড় সমস্যা। আবারও বলছি, ভাঙন সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়।
আপনারা এখন?
আমরা ভয়ে আতঙ্ক আছি যে কখন আমাদের এই বাড়ি ঘর কিছুই থাকবে না, কারণ এই জলের স্রোতে সব ভেঙে চলে যাবে।
কারণ ভাঙন কি শুরু হয়েছে?
হ্যাঁ, ভাঙনে তো ভাঙন, কালকেতে ভাঙছে তো,
কারণ স্থানীয় কাউন্সিলর কোনো,
কেউ আসেনি।
তাহলে এই যে পার বাঁধানো হলো,
পার বাঁধিয়েছিল ওই সামচেদ ঘাট থেকে ইস্টমার ঘাট অব্দি ওর এলাকায় করেছে। গঙ্গা ছিল ওই যে নৌকোটা ওই অব্দি গঙ্গা ছিল।
আচ্ছা, তীরবর্তী এলাকায় কত পরিবারে বসবাস আপনাদের?
আমাদের তা 700 থেকে 800 পরিবার।
আচ্ছা,
এমএলএ আসেনি?
নাই মেলে একবার আসেনি।
তাহলে এই যে উনিই তো কাজটা করালেন,
এই মেলে এর আগে জিতে একবার এসেছিলেন, এসে দেখে গেলেন, দেখে যাওয়ার পরে বলেছিলেন যে আমি করে দেবো, তারপর আর আসেনি।
তাহলে এখন তো দুশ্চিন্তায় রয়েছেন, আবার যদি জল বাড়ে তাহলে কি করবেন?
হ্যাঁ, দুশ্চিন্তা রয়েছে, আর তাহলে বন্যা হয়ে যাবে, ভেঙে চলে যাবে, বাড়ি ঘর কিছুই থাকবে না।
কোথায় আশ্রয় নেবেন?
আশ্রয় যে কোনো স্কুলে নিতে হবে আমাদের, যা
মানে প্রত্যেকটি পরিবার তাহলে একই দুশ্চিন্তায় রয়েছে।
একই দুশ্চিন্তা।
তাহলে স্থানীয় কাউন্সিলর কোনো কাজ করছে না?
না, একবার আসেই নেই।
আপনার নাম, জায়গার নাম?
আমরা সুভাষ বলবো, শ্যামচাঁদ ঘাট।
আচ্ছা, এই যে প্রাকৃতিক দুর্যোগ একটানা, তার কারণে কিন্তু এত জল বেড়েছে, বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে বেশ কিছুটা জায়গা অংশ জুড়ে কিন্তু আবার ভাঙন শুরু হয়েছে।
হ্যাঁ,
কতটা চিন্তায় রয়েছেন আপনারা?
অনেক চিন্তা, বহু চিন্তা। আর যদি সাইডে সব ঘর বাড়ি আছে, সব ভেঙে যাওয়ার পরে বলে না, ভাঙন যদি ধরে রাতারাতি কাভার করে দিতে পারে, এমনই ঘর।
আচ্ছা,
হ্যাঁ
তো আকাশের যা পরিস্থিতি, আবার তো বৃষ্টি হতে পারে,
হ্যাঁ, এখন তো শুনছি মঙ্গলবার অবধি বৃষ্টি হবে।
তাহলে জল কি আরো বাড়তে পারে?
হ্যাঁ, বাড়তে পারে,
হ্যাঁ, জল বাড়বে,
আর জল বাড়লে কি হতে পারে?
বন্যা হয়ে যেতে পারে।
বন্যা হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, পাড়ও ভাঙতে পারে।
তা নদীর পাড়ও তো ভাঙতে পারে। এখন কি পাড় ভেঙেছে নদীর?
না, এই যে দেখালো, এই যে আপনাদের দেখালাম, এই যে এইটু ভেঙেছে এইটুকু।
আচ্ছা, তাতে কি আতঙ্কে রয়েছে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, তাও আতঙ্ক আছে, বলা যায় না তো। এক জায়গায় ধস নামলে নামবে না তো কোনো কথা নাই, ভাঙতে ভাঙতে বেরিয়ে চলে গেল।
পরপর চলে যাবে।
একদম লাগোয়া তো দেখছি চাষের জমিও রয়েছে।
হ্যাঁ, চাষের জমিও আছে,
আস্তে আস্তে,
এইগুলো চাষের জমি ছিল,
ওগুলো চাষের জমি ছিল।
আচ্ছা, আস্তে আস্তে এগুলো সব গঙ্গার তলে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গার তলে চলে গেল।
ওই যেরকম আমার ওরকম 10 টাকা জায়গা ছিল।
কি চাইছেন আপনারা? পাকাপোক্ত কাজ হোক।
হ্যাঁ, পাকাপোক্ত কাজ হোক যাতে ভালো হয় সকল।
এখানে বালি বস্তা ফেলা হয়েছে,
হ্যাঁ, বালির বস্তা না এইদিকে ফেলা হয়, আগে ফেলেছিল, এখন আর ফেলেনি।
আর তার কারণে কি আবার ভাঙন শুরু হলো মনে করছেন? আর তার কারণে কি ভাঙন মনে করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তার জন্যই তো ভাঙন মনে হচ্ছে এখন।
তাহলে খুবই দুশ্চিন্তায় রয়েছেন এখন।
হ্যাঁ, খুবই খুবই দুশ্চিন্তায়।
কত পরিবার রয়েছে আপনাদের এখানে?
তা প্রায় 700-800 পরিবার।
জায়গার নাম কি?
যেখানে চলে যায় শ্যামচাঁদ ঘাট।
আপনার নাম?
আমার নাম অনিল বর্মন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।